আসসালামু আলাইকুম। এত সুন্দর লাক্সারি কম্বো শেষ কবে দেখছেন আমি জানি না, যেটা দেখার জন্য আমাদের হাফসা চলে আসছে। তো হাফসাকে যদি আমি সবগুলোর নাম জিজ্ঞাসা করি ইনশাল্লাহ আশা করি যে উনি পারবে। দেন তারপর ওনাকে দিয়ে পরীক্ষা নিব সবগুলো হচ্ছে কিভাবে ট্রায়াল দিতে হয়, কিভাবে কোনটা ইউজ করতে হয়, এটা একটু হাফসা দেখাই দিবে। তো হাফসা, এই বেডটার ভিতরে লাইটিং সিস্টেম আছে কোন জায়গায়? তুমি একটু যদি লাইটটা জ্বালাই দিতে পারো, লাইটের আলোটা দিতে পারবা? এই বেডের ভিতরে একটা লাইট সিস্টেম আছে, লাইটটা জ্বালাই দাও তো বেডের, দেখি হাফসা পারে নাকি। ফিঙ্গার সাহায্যে কিন্তু লাইটটা যেটা হচ্ছে একটা বেবিও পারবে, আপনি তো অবশ্যই পারবেন। এই যে চেঞ্জ করতেছে, কালার চেঞ্জ করো বাবা, এই যে তিনটা কালার দিচ্ছে, চারপাশে এই আলো জ্বলতেছে, দেখতে পারতেছেন। আমাদের হাফসা পারছে, তার মানে হচ্ছে অবশ্যই আপনার জন্য ইজি, একদম টাচ স্ক্রিনটা বেড থাকবে এই কম্বোটাতে। দুই পাশে দুইটা, এগুলো কি বলে বেড, এটা এটা হচ্ছে কি, এটার নাম, এটার নাম কি
হুম Bedside table,
bed, এটার নাম, এটার নাম কি, এটা bed.
bed
আর এই বেডের দুই পাশে যেটা আছে এগুলোর নাম কি বলতো?
bedside table,
bedside table. এটা যেটা আছে এটা, এটা কি লাক্সারি লুকের একটা
আলমিরা।
আলমিরা। হাফসাও চিনে ফেলছে আলমিরাটা। দেন হাফসাকে এখন যেটা দেখাবো দেখবি এইটা পারে নাকি, এটার নাম কি লাক্সারি লুকের যেটা মাল্টি কালার লাইট ইউজ করা, এদিকে তাকায় বলো একটু জোরে,
এটা হলো শোকেস,
সুকেস। দেন এটার সাথে কিন্তু পাবেন একটা চমৎকার লুকের, এইটার নামটা যদি হাফসা একটু বলে, এটার নাম কি বলো তো বাবা?
ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব, সুন্দর। দেন এইটা হচ্ছে লাইটিং সিস্টেম আছে, এটার নামটা বলে লাইটটা জ্বালায় দাও, এটার নামটা বলো।
এটা হলো ভ্যানিটি।
ভ্যানিটি, ভ্যানিটির আলোটা জ্বালায় দাও তো, লাইটটা দেখে দিতে পারো নাকি? সুইচ, ওয়াও, দেখছেন কতটা সুন্দর লাক্সারি একটা ফিল দিচ্ছে, চমৎকার একটা লুক দেবে ইনশাআল্লাহ আপনার বাসায়। যদি এই ধরনের লাক্সারি কম্বোগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল দিবেন ইনশাআল্লাহ। শুধু এই ডিজাইনই না, আপনার দেশি বিদেশি সব ধরনের ডিজাইন নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা স্টোরেজ ডিভান থাকবে, ডিভানটা যদি একটু হাফসা উঁচু করে দেখাও, এটার ভিতরে কিন্তু সবকিছু খেতা কম্বল রাখতে পারবেন। আর হাফসা দেখাচ্ছে, এই যে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমার বাবু উনি কিন্তু ইউজ করতেছে, তার মানে কি আপনি অবশ্যই ইজিলি এটা যদি উঠে উঠা করে দেখাও, সুন্দরভাবে ইনশাআল্লাহ কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। তো এই লাক্সারি লুকের কম্বোটা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল দিবেন, অথবা আমাদের হাফসা ফার্নিচারে পেজে মেসেজ দিবেন। ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।